জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুন, সম্পদ সন্তান, জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার অলংকার। একজন মানুষের অঢেল পরিমাণ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, শত কোটি হাজার কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহ তাআলা তাকে সন্তান দেয় নাই। বলেন তো, এই হাজার কোটি টাকা বাস্তবে প্রকৃত পক্ষে তাকে শান্তি দিতে পারবে নাকি? হাজার কোটি টাকা আছে কিন্তু সন্তান নাই, ওই টাকা সম্পদ তাকে শান্তি দিতে পারবে না। আবার আর একজনের টাকাও আছে, সম্পদও আছে, হাজার হাজার কোটি টাকার মালিক, আল্লাহ তাআলা তাকে সন্তানও দিয়েছে, তবে সন্তান মাদকাসক্ত, অবাধ্য, পাপাচারে লিপ্ত, পিতামাতার আনুগত্য নয়, পাপাচারে লিপ্ত, অবাধ্য, মাদকাসক্ত। বলেন তো, এই ধরনের সন্তান যদি থাকে, সাথে সম্পদও যদি থাকে, ওই পিতার অন্তরে শান্তি থাকবে নাকি? তবে এর ব্যতিক্রম যদি কারো ব্যাপারে হয় যে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছে, তিনটা সন্তান আছে, তিনটা সন্তান ভালো, ভদ্র, মুত্তাকি, পরহেজগার, আলেম, হাফেজ, এক কথায় সন্তানগুলো এমন যাদের কারণে মা বাবার কারো কাছে অপমানিত হতে হয় না, সন্তানগুলো নেককার। কিন্তু এই লোকটার সম্পদ অনেক কম, সম্পদ যদিও কম, সন্তানগুলো নেককার হওয়ার কারণে বলেন তো ওই পিতার অন্তরে শান্তি আছে না না? সে চিন্তা করে, আমার দুনিয়ার টাকা পয়সা নাই তাতে কি, আল্লাহ তাআলা আমাকে তিনটা নেককার সন্তান দান করছে। তার মানে সন্তান এমন এক অলংকার, এমন এক নেয়ামত, যদি এই সন্তান নেককার হয়, ভালো হয়, প্রকৃতপক্ষে মুত্তাকি হয়, এটা মা বাবার শান্তির কারণ হয়ে যায়। সন্তান না থাকাও যেমন কষ্টের, সন্তান থাকার পর ওই সন্তান যদি বদকার হয়, পাপাচারী হয়, মাদকাসক্ত হয়, এটাও কিন্তু কষ্টের। তা সন্তান আর সম্পদ এটা দুনিয়ার অলংকার। আবার এই দুইটাকে আল্লাহ তাআলা আর এক জায়গায় বলছে এটা আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সন্তান সম্পদ এগুলো তোমাদের জন্য ফিতনা, পরীক্ষা। কারণ এই দুনিয়াতে মানুষ সন্তানের কথা চিন্তা করে অনেক সময় অবৈধ পথে সম্পদ উপার্জন করে। দুনিয়ার অভিভাবক যারা, পিতা যারা, এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি সম্পদ কেন সঞ্চয় করেন, উপার্জন করেন, সে নিজের জন্য বলবে না, সে বলবে আমার সন্তানরা যেন ভবিষ্যতে কষ্টের মুখোমুখি না হয়, এই জন্য আমি সুস্থ থাকা অবস্থায় আমার সন্তানদের জন্য সম্পদ গড়ে যাই। সন্তান পরীক্ষা বহুত দিক দিয়ে হতে পারে যে এই সন্তানকে কেন্দ্র করে সে অবৈধ উপার্জন করে কিনা, পাপাচারে লিপ্ত হয় কিনা, অথবা যেই আমানত নেয়ামত সন্তান তাকে দেওয়া হলো এগুলাকে সে দ্বীনের উপরে গড়ে তুলে কিনা। আল্লাহ তাআলা সন্তান দিয়ে এগুলো পরীক্ষা নিতে চান। তাহলে মূল কথা হলো সন্তান আল্লাহর পক্ষ থেকে এক দামি নেয়ামত, সাথে সাথে এই সন্তান আমাদের জন্য আমানত। এই আমানতের সাথে আমরা কেমন ব্যবহার করলাম, এই আমানতের হেফাজত কতটুকু করলাম, এই কারণে সন্তানদের জন্য কিয়ামতে আল্লাহর সামনে আমাকে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সন্তান নামক আমানতের যদি সদ্ব্যবহার না করা হয় তাহলে কিয়ামতের দিন ওই সন্তানের কারণে হয়তো দুনিয়ার অনেক অভিভাবক দিনদার মা বাবা আল্লাহ তাআলার আদালতে অপরাধী হিসাবে সাব্যস্ত হতে হবে। এজন্য সন্তান নামক আমানতের যথাযথ কদর করা দরকার আছে না নাই? আমাদের সমাজে কিছু মানুষ মনে করে সন্তান হলো জীবন চক্রের একটা অংশ। এখন আমি সুস্থ সবল, আমি উপার্জন করব, সন্তানকে উপার্জন করে খাওয়াবো, লেখাপড়া শেখাবো, এরপরে একটা চাকরি দিয়ে দিব অথবা ব্যবসা ঢুকায়া দিব। আমি বৃদ্ধ হব, ও আমাকে উপার্জন করে খাওয়াবে, আবার ওর সন্তান হবে, ওই সন্তানকে খাওয়াবে, বড় করবে, ও বুড়া হবে, ওর সন্তান ওর খরচ টরচ বহন করবে। কেউ মনে করে সন্তান হলো এই দুনিয়ার হায়াতে ভালো থাকা, পড়া, খাওয়ার ব্যবস্থার অন্যতম এক মাধ্যম। এটা যারা মনে করে এটা নিতান্তই ভুল। সন্তান হলো এমন এক সম্পদ, এমন এক আমানত, যদি এই আমানতের যথাযথ কদর করা হয় তাহলে এই সন্তান ওই অভিভাবকের জন্য দুনিয়া আখেরাত উভয় জাহানে কল্যাণকর হয়ে যায়।
হয়তো আপনারাও দেখছেন, আমরাও দেখেছি, এই দুনিয়ার অনেক অভিভাবক আছে এমন সন্তানদেরকে শুধুমাত্র জাগতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করার জন্য পিতা তার সব সম্পদ ব্যয় করেছে সন্তানের পেছনে, সর্বস্ব ব্যয় করে সন্তানকে জাগতিক লাইনে উচ্চ শিক্ষিত বানিয়েছে। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় লেখাপড়া করে ওই জায়গায় সেটেল হয়ে গেছে। কিন্তু এই সন্তানদেরকে সে দ্বীনি শিক্ষা দেওয়ার ব্যাপারে কোনো গুরুত্ব দেয় নাই, দ্বীন শেখানোর ব্যাপারে কোনো গুরুত্ব দেয় নাই। জাগতিক শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত হবার পরেও এই দেশে হাজার হাজার মানুষের সন্ধান পাওয়া যায়, সন্তানের বাড়ি আছে 10তলা, 5তলা, 8তলা, কিন্তু ওই বাড়িতে যেই বাবা জীবনের সর্বস্ব ব্যয় করে সন্তানকে ওই পর্যায়ে পৌঁছাইলেন, বলে সন্তানের ওই 5তলা, 10তলা, 8তলা বাড়িতে জায়গা বহুদূর, বলে সন্তানের বাড়ির গাছতলায়ও তার জায়গা হয় না। এজন্য সময়ের সাথে সাথে কি দেখতেছি, বলে দেখি যে বৃদ্ধাশ্রম বাড়তেছে। একবার গত বছর মনে হয় একটা প্রত্যন্ত অঞ্চলে সফরে গেছি। আমরা তো মনে করি এই বৃদ্ধাশ্রমগুলো শুধুমাত্র শহরেই আছে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখলাম ওই জায়গায় বৃদ্ধাশ্রম আছে। আর বৃদ্ধাশ্রমগুলোর মধ্যে অধিকাংশ সময় দেখা যায় যারা আশ্রয় গ্রহণ করেছে এদের অতীত এমন নয় যে কিছুই ছিল না, বরং ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসা ছিল, সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, কিন্তু একটা সময় সন্তানেরা সব নিয়ে নিছে, সন্তানদের জন্য ব্যয় করেছে, আর তার জীবনের পড়ন্ত বেলায় মানুষের দান সদকার টাকা খেয়ে বেঁচে থাকা লাগতেছে। আছে না নাই? অধিকাংশ সময় আমরা দেখেছি শুধুমাত্র জাগতিক শিক্ষাকে যেই অভিভাবকেরা প্রাধান্য দিয়েছেন ওই অভিভাবকদের পরিণতি এমন হয়েছে। তবে হ্যাঁ, জাগতিক শিক্ষায় উচ্চ শিক্ষিত অনেক মানুষ আছে, কিন্তু অভিভাবকেরা ওই শিক্ষা দেওয়ার সাথে সাথে দ্বীন শিক্ষার ব্যাপারে তাদের উদ্বুদ্ধ করেছে, দ্বীন শিক্ষা দিয়েছে, যার কারণে তারা দুনিয়ার শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত হওয়ার পরেও মা বাবাকে নেয়ামত মনে করেছে, কোনোদিন বোঝা মনে করে নাই। যে কথা বলতে চাই মূলত, যে সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে এক নেয়ামত। যদি এই নেয়ামত আমানতের যথাযথ কদর না করা হয়, পরে দুনিয়ায় থাকতেই ওই সন্তানের কারণে লাঞ্ছিত হওয়া লাগে, অপমানিত হওয়া লাগে। এই জন্য ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম আমাদেরকে এই কথা সুন্দরভাবে জানিয়ে দিয়েছে, একটা সন্তানকে আমি কিভাবে প্রতিপালন করব, কোন পদ্ধতিতে লালন পালন করব, কোন পদ্ধতিতে প্রতিপালন করলে এই সন্তান আমার আপনার জন্য দুনিয়া আখেরাতে কল্যাণকর হবে। এ পদ্ধতি ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে। এজন্য আজকের আলোচনা হবে ইসলামের আলোকে সন্তানের তারবিয়াত, ইসলামের আলোকে সন্তানের প্রতিপালন। একটা আদর্শ জাতি যদি চাই, আদর্শ সন্তান ছাড়া সম্ভব নয়। একটা আদর্শ জাতির ক্ষেত্রে এক একটা ব্যক্তি হলো ওই জাতির ভিত্তি, এক একটা পরিবার ওই জাতির ভিত্তি। প্রত্যেকটা মানুষ যদি আদর্শবান হয়, তাহলে একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা জাতি আদর্শবান হবে। আমাদের সন্তানেরা আগামীর নেতৃত্বের আসনে বসবে। আমরা যদি এখন থেকে আগামীর মানুষদেরকে যদি দ্বীনের উপরে গড়ে না তুলি, নীতি নৈতিকতা আদর্শের উপরে গড়ে না তুলি, তাহলে একটা সময় এমন হবে এই দুনিয়ায় বসবাস করা সম্ভব হবে না, বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। এজন্য সন্তানদের দ্বীনের আলোকে গড়ে তোলা দরকার, ইসলামের আলোকে সন্তানের প্রতিপালন দরকার। আর এটা শরীয়তে ইসলামে ফরজ। সন্তানকে দ্বীনের উপরে প্রতিপালন করা এটা শরীয়তে ইসলামে ফরজ। কি জোরে বলেন? ফরজ, ফরজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা আদেশ করলেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদের বাঁচাও। মুফাসসিরিন কেরাম বলেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো ফরজ। সাথে সাথে অধীনস্থদেরকে দ্বীনের উপরে পরিচালিত করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। দুনিয়ার কোনো মানুষ অবশ্য কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না, তবে কি করতে পারে? জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে পারে। আর আল্লাহ তাআলা বান্দার এই চেষ্টাটাকেই দেখেন, যেই দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এই দায়িত্ব পালন করলো কিনা আল্লাহ এটা দেখেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলে কাফের, অনেক চেষ্টা প্রচেষ্টা করেছেন সন্তানকে দ্বীনের উপরে আনার জন্য, কিন্তু যখন মহাপ্লাবন আসলো সন্তান অহংকার করলো, আব্বার কথা শুনলো না, ঈমান আনলো না, নৌকায় আরোহণ করলো না। সে বলল আমি ওই উঁচু পাহাড়ে যাব, ওইখানে পানি পৌঁছাবে না। কিন্তু নূহ আলাইহিস সালাম জানেন আল্লাহ তাআলা যেই প্লাবন দিয়েছে এটা গোটা পৃথিবীকে তলিয়ে দিবে। এই যে সন্তান, নূহ আলাইহিস সালামের সন্তান কাফের, এই জন্য কি কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনার সন্তান কাফের হইল কেন? জিজ্ঞাসা করবে? করবে না। কেন করবে না? কারণ সন্তানকে দ্বীনের পথে আনার জন্য যত চেষ্টা প্রচেষ্টা আছে, কোন চেষ্টা প্রচেষ্টায় নূহ আলাইহিস সালাম বিন্দু পরিমাণ কোন ত্রুটি প্রদর্শন করেন নাই। উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন, কিন্তু তার নসিবে হেদায়েত নাই। কিন্তু নূহ আলাইহিস সালামের চেষ্টা প্রচেষ্টার কোনো ত্রুটি নাই। এই নিচের মাইকের আওয়াজ বাড়ান, মাইকের আওয়াজ বাড়ান, বেশ কমান, বক্সে টোন দেন। আওয়াজ পরিষ্কার না তো? পরিষ্কার? এই তো আপনারাই শুনতেছেন না ক্লিয়ার? না চা লাগবে না, আওয়াজটা জড়ানো আওয়াজ হইতেছে, এজন্য আওয়াজটা ক্লিয়ার হইতেছে। আমরা তো কইলে ওরা রাগ হয়, কিন্তু বাস্তবতা আপনারা শুনতেছেন। আমারই মনে হচ্ছে যে আওয়াজ জড়, ক্লিয়ার। তারপর একটু খেয়াল দিয়ে শুনেন। তাহলে নূহ আলাইহিস সালামের সন্তানকে দ্বীনের পথে আনার ক্ষেত্রে চেষ্টার মধ্যে কোনো প্রকার ত্রুটি ছিল না। এজন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না সন্তান কেন জাহান্নামী হল। হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে দ্বীনের পথে আনার ক্ষেত্রে কোনো প্রকার কোনো ত্রুটি বিচ্যুতি করেন নাই। এই জন্য কিয়ামতে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না কেন আপনার স্ত্রীকে আপনি দ্বীনের উপরে আনতে পারেন নাই। তার মানে আল্লাহ তাআলা বান্দার চেষ্টা এগুলোকে দেখেন, যদি চেষ্টার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে তাহলে বান্দার যেই দায়িত্ব সেটা আল্লাহর তরফ থেকে যেই দায়িত্ব সেটা তার পূর্ণ হয়ে যায়। এজন্য এই দুনিয়ার অনেক অভিভাবক আছে সন্তানকে পরিপূর্ণ দ্বীনের উপরে পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করার পরেও সন্তান অবাধ্য হয়ে যায়। এরকম এই দেশে অনেক বুজুর্গ ব্যক্তি আছে যাদের সন্তানেরা লাইনচ্যুত হয়ে গেছে, কিন্তু তারা সন্তানকে দ্বীনের উপরে পরিচালনা করার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি করেন নাই। আমরাও আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, তবে নসিবে যদি হেদায়াত না থাকে আমাদের কিছু করার নাই। কারণ হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? দুনিয়ার কারো পাওয়ার নাই যে কেউ কাউকে হেদায়াত দিবে। দুনিয়ার এই ক্ষমতা কারো নাই যে কেউ কাউকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে পারবে। কারো আছে?
তবে আমাদের দেশে কিছু বাবারা আছে, ওনারা বলে আমাদের কাছে আসলে নামাজ রোজা লাগবে না। এমনকি এদেশে এই রকম মতাদর্শের ভণ্ডও আছে যারা বলে জান্নাতে যাওয়ার জন্য ঈমান লাগবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এদেরকে সহিহ বুঝ দান করে। এই ধরনের চক্রান্তকারীদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলি আমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের মালিক ছিলেন না। যদি নবীজির কাছে হেদায়েতের পাওয়ার থাকতো তাহলে কমপক্ষে উনি ওনার চাচার জন্য হেদায়েতের ব্যবস্থা করতেন। নবীজির চাচা আবু তালেব নবীজির জন্য কত মায়া, কত মহাব্বত আর কত ভালোবাসা, কিন্তু নবীজি চাচার ক্ষেত্রে এটা নিশ্চিত করে জানেন, তিনি আমাকে যত ভালোবাসুক না কেন আর আমি তাকে যত ভালোবাসি না কেন, চাচা যদি ঈমান না আনে তাহলে এই মোহাব্বত চাচাকে জান্নাতে নিতে পারবে না। এই জন্য আবু তালেবের জীবনের অন্তিম সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মাথার কাছে গিয়ে চাচাকে বলে, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার আর কিছু বলা লাগবে না, বাকি বিষয়ের জন্য আমি কিয়ামতে আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। আবু তালেবের অবস্থা এমন, এই বুঝি মুখ দিয়া বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেবের ওই অন্তিম সময় আবু তালেবের বাড়িতে মক্কার কাফিরদের সর্দারেরা উপস্থিত, আবু জেহেল, উতবা, সাইবাও আবু তালেবের পাশে। যখন অবস্থা এমন, এই বুঝি বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা দৌড় দিয়ে আবু তালেবের কাছে এসে বলে, আবু তালেব আপনি আমাদের গোত্রপতি, আপনাকে আমরা সবাই সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনি যদি মৃত্যুর আগে বাপ দাদার ধর্মে চুনকালি দিয়ে মুহাম্মাদের ধর্মে দীক্ষিত হয়ে যান, তাহলে আপনার মৃত্যুর পরে মানুষ আপনাকে কাপুরুষ বলবে, বলবে দেখো আবু তালেব সে মরার আগে বাপ দাদার ধর্মে চুনকালি দিয়া মরেছে। মানুষ আপনাকে অপমান করবে, মানুষ আপনাকে অসম্মান করবে। এইভাবে আবু তালেবকে উত্তেজিত করছে। আর আবু তালেব নসিব খারাপ, হেদায়াত নাই কপালে, কালিমা আর পড়তে পারে নাই, কালিমা পড়তে পারে নাই। জান্নাতে যাওয়ার উপায় আছে? জোরে মুখ দিয়া কন্যা আছে? নাই। নবীজির তো মন খারাপ। আহারে, যেই চাচা সেই 8 বছর থেকে নিয়ে 50 বছর পর্যন্ত আমার সামনে ঢালের মতো ছিল, ছায়ার মতো ছিল, এই চাচার ইমান নসিব হলো না, হেদায়েত নসিব হলো না। নবীজির মন অনেক খারাপ। আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানায় দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হাবিব আপনি যাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দেন। তাহলে চাচা ঈমান আনুক এই ব্যাপারে নবীজির চেষ্টার কোনো ত্রুটি ছিল না। তবে হেদায়েতের মালিক কে? আল্লাহ। আমাদেরও সন্তানদের প্রতিপালনের ক্ষেত্রে ইসলামের যেই নির্দেশনা, এই নির্দেশনার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারবে না। যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আল্লাহ না করুন, ওই সন্তান যদি বদ্দিন হয়, জাহান্নামী হয়, কিয়ামতের দিন ওই সন্তান নেককার বাবার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়ে যাবে। এজন্য এই কথাগুলো আমাদের জন্য খুব জরুরি। যারা বিবাহ শাদী করছে তাদেরও শুনতে হবে, যারা করে নাই তাদেরও শুনতে হবে, সন্তান যাদের আছে তারাও শুনবে, যাদের সন্তান নাই এটা তাদের জন্য জরুরি। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের আখেরাত হলো মূল। দুনিয়ার কিছু ভুলের জন্য যদি আমরা আখেরাতকে হারিয়ে ফেলি, জান্নাতকে হারিয়ে ফেলি, এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়, ঠিক কিনা? তাহলে আমাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদের বাঁচাও। নিজেরা নেক আমলের মাধ্যমে, গুনার থেকে বাঁচার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেদের বাঁচাবো। আর অধীনস্থদের ব্যাপারে ইসলামের যেই দিক নির্দেশনা আছে এগুলো বাস্তবায়ন করার মাধ্যমে অধীনস্থদের জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। এই আয়াতে যতগুলো শিক্ষা আছে এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো সন্তানদের ইসলামের আলোকে গড়ে তোলা, দ্বীনের আলোকে গড়ে তোলা। এর আদেশ স্বয়ং যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সন্তানের ব্যাপারে পিতাকে জিজ্ঞাসা করা হবে, রাষ্ট্রের মানুষের ব্যাপারে যিনি রাষ্ট্র পরিচালক তাকে জিজ্ঞাসা করা হবে।
স্ত্রীর ব্যাপারে স্বামীকে জিজ্ঞাসা করা হবে।
জিজ্ঞাসা করা হবে,
স্ত্রীকে স্বামীর ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল, এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে।
দেওয়া হয়েছে, জিজ্ঞাসা করা হবে।
তাহলে আমি আপনি আমার আপনার সন্তানকে দ্বীনের উপরে গড়ে তুললাম কিনা, দ্বীন শেখালাম কিনা, এই ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহর সামনে জিজ্ঞাসার কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না?
আমি তুললাম কিনা, এই ব্যাপারে আল্লাহর সামনে জিজ্ঞাসা
হবে তো? হবে। জিজ্ঞাসা করা হবে, তোমারে যে আমানত দিছিলাম সন্তান, যেই নিয়ামত আমানত দিয়েছিলাম সন্তান, এই আমানতের ব্যাপারে তুমি কি আচরণ করেছো, সেদিন কি জবাব দিব?
সন্তান, সন্তান,
যদি সন্তানকে শুধু টাকার মেশিন বানানোর চেষ্টা করি, যদি সন্তানকে দিন না শিখিয়ে থাকি, কি জবাব দিব?
বানানোর চেষ্টা করি,
আল্লাহ না করুক, যদি সন্তান জাহান্নামী হয়, আমার আপনার উদাসীনতা আর গাফলতির কারণে সন্তান যদি জাহান্নামী হয়, ও ওই দিন আল্লাহর কাছে আমার আপনার ব্যাপারে বলবে, আল্লাহ এইগুলোরে আগে জাহান্নামে দেন, এরপরে আমি যাব।
না করুক, গাফলতির কারণে এরপরে আমি যাব।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সন্তানেরা সেই দিন পিতা মাতা অভিভাবকদের ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে, বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে হে আমার রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, ও আমার রব, আমরা আমাদের বড়দের, আমরা আমাদের নেতাদের আনুগত্য করেছি।
আনুগত্য করেছি,
সন্তান বলবে আমি আমার পিতার আনুগত্য করেছি।
আনুগত্য করেছি।
যদি কেউ কারো অধীনস্থ থাকে তাহলে বলবে আল্লাহ আমি যার অধীনস্থ ছিলাম তার আনুগত্য করেছি।
আনুগত্য করেছি,
ফাআযাল্লুনাস সাবিলা, আমি যার অধীনস্থ ছিলাম, বড়রা আমাদের নেতারা, তাদের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি, তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে।
অধীনস্থ ছিলাম, আমাদের নেতা নষ্ট করেছে।
তার মানে আজকে আমি জাহান্নামী হওয়ার কারণে আমি যতটা না দায়ী তার চাইতে বেশি দায়ী হলো আমার অভিভাবক। আমার অভিভাবক আমি পথভ্রষ্ট বা জাহান্নামী হওয়ার কারণে যতটা দায়ী, তার চাইতে বেশি দায়ী হলো আমি যার অধীনস্থ ছিলাম সে। এই অভিযোগ আল্লাহ তাআলার কাছে দিবে। শুধু তাই না, আল্লাহ তাআলার কাছে আরো বলবে রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ তাআলার কাছে বলবে, এদিক খেয়াল করেন, আওয়াজ কম টম বিষয় পরে, কিন্তু কথা বলতে কেন কষ্ট হয়? তাহলে সন্তান প্রতিপালন যদি ইসলামের আলোকে না করা হয়, আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? লাগবে। সন্তান প্রতিপালন ইসলামী যেই সমাধান, এটা শুরু হয় সন্তান দুনিয়া আসার আগে থেকে। সন্তানের তারবিয়াত মূলত শুরু হয় বিবাহ থেকে নিয়ে। বিবাহ থেকে নিয়ে সন্তানের তরবিয়ত শুরু। এই জন্য বিবাহের বিষয়ে ইসলাম পরিপূর্ণ নির্দেশনা আমাদের দিয়ে দিয়েছে। কারণ একটা সন্তানের মধ্যে চরিত্রগত যত দিক আছে 90% সন্তান লাভ করে তার মায়ের থেকে। এটা আধুনিক গবেষণা। আধুনিক জামানার গবেষণা হলো যে সন্তানের আচরণ, ক্যারেক্টার সব কিছুর 90% পায় সে তার মায়ের থেকে। তার মানে একজন নেককার সন্তান হওয়ার পেছনে সবচাইতে বড় ভূমিকা থাকে তার মায়ের, ঠিক কিনা?